হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সারাটা দিন অনেক সুন্দর সুন্দর কাজ করব। আমার একটা পার্সেল এসেছে, সেটা তোমাদের সাথে ওপেন করব। দেখো সবাই সাথে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে যে পার্সেলটার কথা বললাম সেটা হচ্ছে এইটা। আমি একটা অনলাইনে রিং লাইট অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। দেখো তোমাদের সাথে আমি সেটা আনবক্সিং করব। আমি এটা বসে পড়েছি খোলার জন্য। কবে থেকে ইচ্ছে ছিল নেব নেব করে হচ্ছিলোই না, তো ফাইনালি অর্ডার করেই ফেললাম আর দেখতে দেখতে চলেও আসলো। দেখো তোমাদের সাথেই শেয়ার করছি সম্পূর্ণ হ্যাপি মোমেন্টগুলো আমার। এটা হচ্ছে নিচের স্ট্যান্ডটা, আর ওপরের লাইটটা হচ্ছে এইটা। এটা যে ওপরে লাইটটা থাকে সেই লাইটটা হচ্ছে এই লাইটটা। আমি পুরো সেট আপ করে তোমাদের দেখাবো। দেখো আমি পুরো সেট আপ করে নিয়েছি। অনেকটাই বড়, আমার হাইট পর্যন্ত হচ্ছে। অনেকটা ছোটও করা যাবে, বড়ও করা যাবে। খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর। আর কালার তো খুবই সুন্দর। দেখো তোমাদের এখন আমি কালারটা চেঞ্জ করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাল্টি কালার সবগুলো, আর এটা বিভিন্ন কালার। এখানে তিনটে কালার আছে। কেমন হয়েছে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো। বিকেলে আমি আর মা একটু বাইরে বসেছিলাম, ভাইরা খেলছিল সেটাই দেখছিলাম। তারপর তো ওদের খেলা দেখে মাঝে মাঝে আমিও খেলি, কালকে খেলিনি। তারপরে ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে আমার গাছগুলো আছে, সেই গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম কী কী গাছ আছে এখানটায়। দেখো অ্যালোভেরা, তারপরে বৃন্দাবনী, এটা হচ্ছে আমাদের যে পুজো করা হয় তার গাঁদা ফুল, তারপর কসমস, তারা গাঁদা, প্রচুর গাছ আছে। গাছ আমি ভালোবাসি, তোমরা তো সকলেই জানো। চন্দ্রমল্লিকা, ডালিয়া, এটাও একটা গাঁদা ফুলের গাছ, এটা একটা তারা গাঁদার গাছ, এটা একটা ফুল, আমি ঠিক নাম জানি না এটা। আর ওই সাইডে যেটা যে দেখছো ওটা জোয়ানের গাছ। আর এখানে তো কসমস আছে, তারা গাঁদা আছে, ডালিয়া, ঘাস ফুল, এখানে বেল গাছ আছে একটা, বৃন্দাবনী ঘাস ফুল আছে, বৃন্দাবনী, তারপরে এগুলোই বেশি। আর এই যে এইটা দেখছো, এটা হচ্ছে একটা ড্রাগন ফলের গাছ। আর একটা হলুদ ফুলের গাছ আছে, আমি হলুদ ফুলটার নাম জানি না। এবার ড্রাগন ফলে ড্রাগন হয়েছিল। দেখো গাছটা বেশ লম্বা, আর ড্রাগন ফলের গাছটা বেশ বড় সড়ো না, কিন্তু ড্রাগন হয়েছিল। আর বিকেলে হুট করে আমার শরীরটা খারাপ হয়ে যায়, যার জন্য আমাকে ওষুধ খেতে হয়েছিল। মানে হুট করে এতটা খারাপ হয়ে গেছিলো, বাবা ORSও নিয়ে এসে দিয়েছিলো, খাওয়ার পরে শরীরটা ঠিক হয়নি। ওই জন্য আমি আর কিছু শ্যুট করতে পারিনি বা কিছু নিতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। তারপরে চা মুড়ি মা দিয়েছিল, ওদের মা দিদির জন্যে দুধ চা, আমার জন্যে র চা। আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানিও তোমরা সবাই।